বুড়িমার কঠিন অসুখ করেছে, বাঁচার আশা নেই। সেই সময় একমাত্র ছেলেকে ডেকে বলল,
ওহে বাপু, আমার দিন ফুরিয়ে এসেছে, যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যেতে চাই।
চাষির ছেলে ভারী অলস, অথচ টাকা পয়সার লোভ তার 16 আনা। তার ধারণা তার মা অনেক সোনা কোথাও লুকিয়ে রেখেছে। তাই সে মাকে বলল,
তোমার লুকানো সোনা কোথায় রাখা আছে তা তো বলে গেলে না।
হেসে বুড়িমা বলল, সেটা বলবো বলেই তো ডেকেছি, শোনো।
এই যে আমাদের চাষের জমি দেখছো, এর নিচেই পোঁতা আছে লুকানো সোনা।
মা মারা যাওয়ার পর ছেলে তার বউকে বলল,
মা তো বলে গেল আমাদের জমির তলায় সোনা পোতা আছে, কিন্তু ঠিক কোন জায়গায় সেটা তো বলে গেল না।
ছেলের বউ খুবই বুদ্ধিমতী, সে বলল,
তোমার গোটা জমিটাই খুঁড়ে দেখতে হবে কোথায় আছে সোনা।
ছেলে জমি চাষাবাদ করার কথা তো ভাবতেই পারে না, সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে। কিন্তু সোনার লোভ বড় লোভ, আবার আলসেমির রোগও কম নয়। তাই সকালে উঠে সে কেবল গড়িমসি করে। সে বলে,
দূর, কোথায় সোনা পোতা আছে তার ঠিক নেই, কে যাবে খোঁড়াখুঁড়ি করতে? তার চেয়ে টেনে ঘুম দেওয়া অনেক ভালো।
তার বউ বলে,
তুমি মজুর লাগিয়ে জমি খোঁড়াও না।
বউয়ের পরামর্শে সে দুজন মজুর ডাকিয়ে জমি খোঁড়াতে লাগে। তারপর তার বউ বলে,
ওদের উপর ছেড়ে দিয়ে তুমি নিশ্চিন্তে ঘরে বসে থেকো না, কোদাল নিয়ে যাও। যদি ওরা সোনা পেয়ে যায় নিজেরা তো নিয়ে নেবে, তাহলে আমাদের কি হবে?
ছেলে ভাবে বউ ঠিকই কথাই বলেছে, ওদের বিশ্বাস কি? ওরা যদি সোনার তাল সরিয়ে ফেলে তাহলে সব চেষ্টাই বৃথা। তাই সে পরের দিন মজুরদের সাথে নিজেও মাঠে কাজ করে। কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 5 বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেও এতটুকু সোনা পাওয়া যায়নি। রাগে বিরক্ত হয়ে ছেলে সেখান থেকে বাড়ি চলে আসে। সে বউকে বলে,
মা নিশ্চয়ই আমায় বোকা বানিয়েছে, সোনা দানা কিছুই নেই, মিছামিছি আমায় খাটিয়ে মারলে।
বউ হেসে বলল,
কিন্তু দেখো জমিটা এখন ঠিক চাষ করার মতো হয়েছে। আর কদিন পরেই বর্ষা নামবে, এই তো বীজ বোনার সময়। মা প্রতি বছর এই সময় জমিতে ধান চাষ করতেন, কি সুন্দর ফসল হতো।
শুনে ছেলে ভাবল,
এখন খোঁড়া হয়েই গেছে, তাহলে ফেলে না রেখে চাষ করে নেওয়া ভালো। তার বউ বাজার থেকে শ্রেষ্ঠ বীজ কিনে এনে তাকে দেয়।
স্বামী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করে। তার বউ তার জন্য খাবার সেজে নিয়ে যায়। অলস স্বামীকে এইভাবে কাজ করতে দেখে গর্বে তার বুক ফুলে যায়। সেই বছর বর্ষাও হলো খুব ভালো। অবাক হয়ে তাকিয়ে থাকে মাঠের দিকে, জমিতে এত ফসল ফলে তা সে প্রথম জানল। ফসল বিক্রি করে এক থলি টাকা পেল সে। চাষির বউ তখন তাকে বলে, দেখেছ মা মিথ্যে বলেনি, সত্যিই সোনা ফলেছে মাঠে।